প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যুক্ত গইজ্জি যে সুন্দরপুর 6 নম্বর ওয়ার্ড, 6 নম্বর ওয়ার্ডত্তুন, 6 নম্বর ওয়ার্ডত অনরা চন বিদ্যুৎ পৃষ্ঠ অইয়েরে উগ্গো মানুষ মারা গেইয়ে। এই মাত্র মোটর ঠিক গইত্তো যাইয়েরে বিদ্যুৎ পৃষ্ঠ অইয়েরে এই 21 বছরর যুবক মারা গেইয়ে, অনরা দেখাইবার চেষ্টা গরি। প্রিয় দর্শক, অনরা চন, অনরা চন, এই করুণ কাহিনীর মধ্যে আসলে করুণ কাহিনী অনরা প্রিয় দর্শক দেখাইবার চেষ্টা গরি। মোটর ঠিক গইত্তো যাইয়েরে, উগ্গো মোটর ঠিক গইত্তো যাইয়েরে বিদ্যুৎ পৃষ্ঠ অইয়েরে আসলে মা অক্কলর কি আহাজারি অনরা দেখাইবার চেষ্টা গরি। প্রিয় দর্শক, ইবা মা আসলে মার আহাজারি চন, আসলে এই কষ্টত মাঝে শুধু উগ্গো মাত্র ফোয়া, উগ্গো মাত্র 21 বছইজ্জা ফোয়া বিদ্যুৎ পৃষ্ঠ অইয়েরে, অর্থাৎ বাপ নাই, বউত কষ্ট গরি তারে লালন পালন গইজ্জে মায়ে, বিদ্যুৎ পৃষ্ঠ অই চন। প্রিয় দর্শক, অনরারে এই করুণ কাহিনী আন দেখাইবার চেষ্টা গরি। প্রিয় দর্শক, ওর নাকি বাবাও নাই, মা খুব কষ্ট গরি মাইনষর কাজ কর্ম গরিয়েরে আসলে এই ফোয়ারে মানুষ গইজ্জে। এই ফোয়া আজিয়ে উগ্গো মোটর ঠিক গইত্তো যাই বিদ্যুৎ পৃষ্ঠ অইয়েরে মারা গেইয়ে। অনরা প্রিয় দর্শক, আসলে করুণ কাহিনী আন দেখাইবার চেষ্টা গরি। প্রিয় দর্শক, অনরা চন, আঁরা আইস্যি ত্রাণ দিবাল্লাই, ত্রাণ দিবাল্লাই এই করুণ কাহিনী লই আঁরা যুক্ত অইলাম। আঁরা আসলে অনরারে দেখাইবাল্লাই চেষ্টা গরি এই করুণ কাহিনী আন। প্রিয় দর্শক, ইয়ান অইলদে সুন্দরপুর 6 নম্বর ওয়ার্ড কান্দিরপাড়, কান্দিরপাড়ত মাঝে অর্থাৎ হালদারকুল, হালদারকুলর ঠিক খালর পাশেই এই বিদ্যুৎ পৃষ্ঠ অইয়েরে এই ফোয়া মারা গেইয়ে। প্রিয় দর্শক, অনরা দেখাইবাল্লাই চেষ্টা গরি। প্রিয় দর্শক, অনরা চন কি করুণ কাহিনী, বেগ্গুনে সাবধানে থাইবেন। যদি কারেন্ট কিয়র ঘরত কারেন্ট নাই কিয়, আসলে মোটর বা সুইচত কিয় হাত ন দিবেন, যারার ঘরত ফানি উঠছে তারা কিয় হাত ন দিবেন মোটরর মাঝে। প্রিয় দর্শক, অনরা দেখাইবার চেষ্টা গরি, আসলে খুব কষ্ট গরি এই ফোয়ারে নাকি মানুষ গইজ্জে, ওর মায়ে, ওর বাপ নাকি অনেক আগে মারা গেইয়ে। প্রিয় দর্শক, উগ্গো মাত্র ফোয়া, উগ্গো মাত্র ফোয়া, ওরে আল্লাহ নিয়ে গেইয়ে। এই কষ্টত মাঝে আসলে করুণ কাহিনী অনরা দেখাইবার চেষ্টা গরি। প্রিয় দর্শক, অনরা আসলে, প্রিয় দর্শক, অনরা চন, এই ফোয়াও আসলে, এই ফোয়ার দৃশ্য, ফোয়াও চন আসলে, ফোয়াও এই মুহূর্তে মৃত্যুবরণ গইজ্জে। যখন সাথে সাথে বিদ্যুৎ পৃষ্ঠ অইবার পরে ফোয়ারে মেডিকেল লই গেইয়ে, মেডিকেলত্তুন আসলে মৃত অয়নি। আসলে চন করুণ কাহিনী, আসলে বেগ্গুনর আহাজারি চন। প্রিয় দর্শক, বেগ্গুনে সাবধানে থাইবেন। হনে কিয়র ঘরত যদি উগ্গো মাত্র সন্তান, তার বাপ নাই ন? তার বাপও নাই। মা বউত কষ্ট গরি অনে লালন পালন গইজ্জে, মাইনষর কাজ কর্ম গরি এরে। দুয়া বইন বিয়াতা বেগ্গুনে আসলে যারা কান্দিরপাড়র আশেপাশে আছন, যারা সুন্দরপুরর আশেপাশে, বেগ্গুনে সাহায্য সহযোগিতা গরিবেন, তারারে চাইবেন। আসলে তারার পাশে আই দাঁড়ন। আসলে বউত করুণ কাহিনী, মার খুব আহাজারি। আসলে এই কষ্ট আর আসলে সহ্য গরিবার ন। প্রিয় দর্শক, অনরা দেখাইবার চেষ্টা গরি। প্রিয় দর্শক, চন আসলে এই বাড়িয়ানর শুকুর এক্কান মাতন আইস্যি। প্রিয় দর্শক, চন আসলে এই ফোয়াগুন আঁরা অনরা দেখাইবার চেষ্টা।
প্রিয় দর্শক, যারা যুক্ত আছেন, যারা এই মুহূর্তে যুক্ত আছেন বা যুক্ত হইবেন, ওর আসলে 6 নম্বর ওয়ার্ড, ওর ঠিকানা লইয়েরে ওরে সাহায্য সহযোগিতা করিবেন। তার আসলে উগ্গো মা, দুয়া বইন আছে আফিয়াতা, এখনো বিয়ে ন দে, এখনো বিয়ে ন দে। বাপ নাকি অনেক আগে মারা গেইয়ে, বাপ অনেক আগে মারা গেইয়ে। আসলে এই ফুয়ার করুণ একটা।